পাহাড়, কুয়াশা, রঙিন আঁকাবাঁকা পথ, এসব যেন শুধু বিদেশে দেখা যায়, তাই না? কিন্তু অবাক করা বিষয় হলো, এমন একটি জায়গা আছে বাংলাদেশের ভেতরেই, যেটাকে মানুষ ভালোবাসে ডাকে মিনি কাশ্মীর বলে। আসো আজ যাওয়া যাক সেই স্বপ্নঘেরা জগতে, যেখানে প্রকৃতি নিজের রং নিজের ক্যানভাসে আঁকিয়েছে সবটুকু সৌন্দর্য। এখানে ভোরে যখন চারপাশের কুয়াশার চাদর, তখন মনে হয় যেন মেঘের ওপর ভেসে আছেন আপনি। আর সূর্য যখন একটু একটু করে মাথা তোলে, তখন সেই কুয়াশার ভেতর থেকে আলো এসে চারপাশকে করে তোলে সোনালি। এখানকার সবচেয়ে মজার ব্যাপার হলো, যতবারই যান ততবারই নতুন রূপ চমকে দেবে সাজেক। এই মিনি কাশ্মীরের নাম সাজেক ভ্যালি। হ্যাঁ, রাঙ্গামাটির বুকে জড়িয়ে থাকা এই সাজেক এখন শুধু পর্যটকদের ভালোবাসার জায়গা নয়, বরং সোশ্যাল মিডিয়ার হটস্পটও। এই সাজেক ভ্যালির অবস্থান খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলায়, তবে যেতে হয় রাঙ্গামাটির বাঘাইছড়ি হয়ে। আর পথ ঢালা যেন এক ক্যানভাসের, পথটা যেন এক অ্যাডভেঞ্চার। আরেকটা বিষয় না বললেই নয়, এই সাজেককে বাংলাদেশের কাশ্মীর বলা হয় মূলত এখানকার আবহাওয়ার জন্য। একদিকে যেমন ঠান্ডা, অন্যদিকে রোদ আর কুয়াশার এক অপূর্ব মিশ্রণ। সারা বছরই সাজেক আলাদা আলাদা রূপ ধরে দেয়। বর্ষায় মেঘের রাজত্ব, শীতে রঙিন ফুলে ভরা পথ, আর গ্রীষ্মে সবুজে মোড়ানো পাহাড়। স্বপ্নে এখন যেন ছবি আঁকে নতুনভাবে। সাজেক ঘুরতে গেলে আপনি পাবেন রুই রুই পাড়া, কমলাটপাড়া, লুসাইদের জীবনযাপন, পাহাড়ি ঘর, বাঁশের তৈরি ঘরবাড়ি ইত্যাদি। সবকিছুই একটি গ্রামীণ সৌন্দর্য। এখানে দাঁড়িয়ে সন্ধ্যার সূর্যাস্ত দেখা কিংবা ভোরবেলায় মেঘের মাঝে চা খাওয়ার মজা, এমন অভিজ্ঞতা দেশের আর কোথাও মেলে না। আর যারা ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য তো সাজেক সর্বশ্রেষ্ঠ। প্রতিটি কোণ, প্রতিটি মুহূর্ত যেন ক্যামেরা বন্দি করার মতো। ট্যুরিস্টদের জন্য আজকাল ভালো ভালো রিসোর্ট করে উঠেছে এই সাজেকে। সাজেকে এমনকি একটি হেলিপ্যাডও রয়েছে, যা ভিউ পয়েন্ট হিসেবে ব্যবহৃত হয়। এখান থেকে চারপাশের পাহাড় ভূমির দৃশ্য এমন যা দুনিয়া থেকে আপনি অনেক ওপরে অন্য এক গ্রহে দাঁড়িয়ে আছেন এমনটা মনে হবে। যারা গেছেন তারা জানেন সাজেকে মন ছুঁয়ে যায় অন্যভাবে। শহরের কোলাহল থেকে পালিয়ে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন পাহাড়ের চূড়ায়, তখন এক ফোঁটা ঠান্ডা বাতাস আপনার জীবনের অনুভূতিগুলোকে নতুন করে সাজাবে। বাংলাদেশের মধ্যে এমন একটি জায়গা আছে যেখানে গিয়ে মনে হয় যেন দেশের বাইরে কোথাও যেন এসেছি। এটা ভাবলেই গর্ব হয়। প্রকৃতির সৌন্দর্য, মানুষের আতিথেয়তা, পাহাড়ি সংস্কৃতি সবকিছু মিলে সাজেক হয়ে উঠেছে এক অনন্য স্বপ্নপুরী।
তাই যারা এখনো সাজেক যাননি তাদের জন্য সাজেক যেন অপেক্ষায় আছে। আর যারা গেছেন তারা জানেন একবার গেলে বারবার যেতে মন চায়। বাংলাদেশের এই মিনি কাশ্মীর সত্যি এক বিস্ময়, ভালো লাগার ঠিকানা এই বাংলাদেশের মিনি কাশ্মীর বা সাজেক ভ্যালি।